নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো পাবদা মাছের রেসিপি, আর এই রেসিপিটা একটু অন্যরকমভাবে করছি। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে পাবদা মাছটা একদম অন্যরকমভাবে করছি, তো তার জন্যে আমি এখানে কি কি ব্যবহার করছি। প্রথমে একটা মশলা পেস্ট করে নিচ্ছি, যেটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনেপাতার ডাঁটি, এছাড়া এখানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিয়েছি। আর সঙ্গে আমি এখানে দিচ্ছি 2 চামচ সাদা তিল। আমি যেভাবে করছি এটা একবার এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম 2 চামচ এখানে সাদা তিল দিয়ে দিলাম। এবারে কিন্তু একটা মিহিন পেস্ট আমি করে নিচ্ছি। আমি এখানে 4 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি আর তাকে ধুয়ে ভালো করে নুন, হলুদ আর সামান্য 1 চামচ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে হালকা করে আমি ফ্রাই করব। প্রথমে আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। তো তেলটাকে দিয়ে আমি কিন্তু খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য একটু নুনও অ্যাড করছি, যাতে পাবদা মাছ মানে যখনই যে কোনো মাছ ভাজবেন তার আগে যদি সামান্য নুন আমরা অ্যাড করি তাতে কি হয়, মাছটা সহজে ফাটে না এবং সহজেই কিন্তু কড়া থেকে উঠে যায়। তো এবার তেলটাকে কিন্তু খুব ভালো করে আমি গরম করে নেব। তারপর এখানে আমি মাছগুলোকে দেবো। আর মাছগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব, কারণ এই রেসিপিতে একটু হালকা ভাজা মানে মাছের দরকার হবে, সেই জন্য আমি হালকা করে ভেজে নেব। আর পাবদা মাছ কিন্তু একটু ফাটে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে এখানে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। আর এই পেঁয়াজটাকে না একটু মানে বেরেস্তার মতন করে আমি ভেজে নেব, আর তারপরে পেঁয়াজটাকে আমি তুলে রাখবো। আমি এই যেভাবে মাছটা করছি আপনারা একবার এইভাবে করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো বেশ ভালো আমার কড়া করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার কিন্তু আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। এবারে কিন্তু আমি কিচ্ছু ফোড়ন দেবো না এই তেলটার মধ্যে। আপনারা চাইলে একটু শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম ফোড়নের ব্যবহার করছি না। তো আমি এখানে জাস্ট যে মশলাটা আছে পেস্ট করে রেখেছি, যেটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটি, এছাড়া সাদা তিল, সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
দেওয়ার পরে এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি চান এখানে হলুদ ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করব না। প্রথমে আমি এখানে নুন দিচ্ছি, নুনটা আমি অল্প করেই দিচ্ছি, যদি লাগে পরে দেওয়া যাবে। আর যেটা দিচ্ছি আমি এখানে ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করব। তো ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। আর আপনারা যদি চান পুরোটাই হোয়াইট করবেন তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটাকেও মানে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা দেবেন না। আমি চাই একটু সামান্য কালার হোক, যেটা দেখতে একটু বেশ ভালো লাগে, সেই কালারটাই এখানে জন্যে আমি দিয়েছি। কিন্তু হলুদ, অনেকে হলুদ ছাড়া করতে পারে না, তো তারা হলুদ ব্যবহার করতে পারে। যারা মনে করবে যে আমার মতন এরকম একটা কালার আনবে, তারা সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এখানে ধনের গুঁড়োটা ব্যবহার করবে। তো মশলার থেকে কিন্তু একদম তেল ছেড়ে গেছে দেখুন। এইবারে আমি গ্যাসটাকে একটু সিমে দিলাম, দেওয়ার পরে এখানে দইটাকে ব্যবহার করছি। দইটাকে যখন দিয়েছি গ্যাসটা একদম সিমে করে দিয়েছি, আর দইটাকে আমি ভালো করে দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এইবারে এখানে আপনারা নারকলের দুধ অথবা নারকল বাটা ব্যবহার করতে পারেন। যেটা আমি কি করেছি, মিক্সিতে নারকলটাকে দিয়ে পেস্ট করে সামান্য একটু এখানে নারকলের দুধটাকে বের করে নিয়েছি, কারণ নারকলটা খুব বেশি সহ্য হয় না অনেকের, তো আমাদের ক্ষেত্রে সেটাই, সেই জন্য আমি সামান্য দুধ এখানে বার করে নিয়েছি। আপনারা কেউ যদি নারকলের দুধ না নিতে পারেন একদম, তারা কিন্তু এমনি দুধও ব্যবহার করতে পারেন, পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। পাউডার মিল্ক দিলেও এটা সুন্দর হয়, কিন্তু আমি এখানে নারকলের দুধটাকে, নারকলের মানে ছাবাটাকে একদম ইসে করে এই দুধটা নিয়েছি। এবার এই দুধটা আমি দিয়ে দিলাম, আর এই দুধের সঙ্গে আমি সামান্য জলও অ্যাড করব। এই যে হাফ কাপের মতন জলও আমি এখানে ব্যবহার করে নিলাম, আর কিন্তু এখানে কিছু ব্যবহার করব না। এবারে যে যতটা গ্রেভি রাখবেন সেই অনুপাতে দেবেন। অনেকে যদি মনে করেন পুরো নারকল বাটা দেবেন দেবেন, যদি কেউ মনে করেন নারকল থেকে দুধটা বের করে দেবেন, কেউ যদি মনে করেন পাউডার মিল্ক দেবেন সেটাও দিতে পারেন, এমনি দুধও দিতে পারেন, যে যেভাবে হোক। মোট কথা একটা দুধের ব্যবহার হবে, কিন্তু এটা নারকলের দুধ দিলে বেশি টেস্ট হয়। তো এইটা আপনারা করে দেখতে পারেন। দেখুন ঝোলটা মানে হচ্ছে, এবারে আমি কিন্তু এটা দিয়ে দিলাম। তো এবারে আমি এখানে ওপর থেকে এইবারে এই পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। এখন অল্প দিচ্ছি, আর নামাবার আগে একটু অ্যাড করে দেবো।
আর এখানে আমি একটু চিনির ব্যবহার করছি, যেহেতু টক দই দেওয়া আছে। আর এই রেসিপিটাই ছিল একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, তো এই জন্য হাফ চামচের মতন এখানে চিনি অ্যাড করলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে 1 চামচ ঘি। তো আমি এখানে ঘিটা করছি না, আমি বাটারটা করছি, যেহেতু ঘিটা আমার কাছে নেই। বাটারটা দিলেও কিন্তু দারুণ টেস্ট থাকে। আপনারা ঘি অথবা বাটার যে কোনো একটা দিতে পারেন। তো আমি বাটার দিচ্ছি। তো আমি একটু ঢেকে দিচ্ছি, আর লাস্টে নামাবার আগে আমি এখানে বাটারটার ব্যবহার করব। তো এবার আমি ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলার পরে যে বেরেস্তাটা ছিল, প্রথমে আগে বেরেস্তাটা দিয়ে নিচ্ছি, বাকি যে বেরেস্তাটা। আচ্ছা, সঙ্গে আমি একটু বাটার অ্যাড করছি। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন, আবার বাটারও দিতে পারেন। এই যে বাটারটা দিলাম, দেওয়ার পরে এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু ঢেকে দেবো। এবারে বাটারটা পুরো আপনা আপনি মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে গেলে এর মধ্যে মিশে যাবে আর টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এই রেসিপিটা আপনারা ভাতের সঙ্গে কি পোলাওর সঙ্গে, কিংবা আপনারা যদি মনে করেন যে রাত্রে কোনো গ্রেভি, মানে গ্রেভি হিসাবে খাবেন, তাহলে সেই হিসাবেও খেতে পারেন। তো আমি 10 মিনিট পর ফিরে আসছি, তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন জাস্ট লুকটা আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এই দেখুন। আমি এবার একটুখানি জাস্ট নাড়িয়ে দেবো। এই যে দেখুন বাটারটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে একবার করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপরে আমি একটা ডিশের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।